তুমি পাগলা বাজারে মাই তোমার কি জানি নামটা কি জানি, তুমি দেখে যে গেলা এদিনকে রাত করে খাইয়ে যে গেলা, এর কথা কোনো কথাই কও না এই বিষয় নিয়ে। আর শিক্ষিত মামা কি হবো, টাকা দাও কও।
পানি পড়ছে তিন চার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাছের দাম হাতে ধরে ভালো করে ধরেন, টান দেন।
না, আমি তো এক কথায় মাইরে দিচ্ছি।
তাই টান দূর মাছ ছিল।
আচ্ছা, হ্যাঁ তো চালাকি আছে। আচ্ছা, হ্যাঁ, কোন জায়গায়?
কাল খালি কাকড়া এ মাছ স্যার মাছ ধরছে।
আচ্ছা, কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়? সাইতেন গাছের নাম কি? কার মাইয়া? কেয়া? ও, বাহের নাম সমীর। সমীর যার বাস ফাদারের ভাই। মারে গেলাম আইসি মনে হইলে নামটা ভেঙে রাখলাম মারে বেটিকে। আচ্ছা, কে কে কি ওগো বংশধর কি, কি টাইটেল কি? ঠিক আছে তাহলে বাবা, ওইটাই আমি খুঁজে বাই করে বড়টা দেখাই দিলাম, আমি দেখি কি অবস্থা। আচ্ছা আচ্ছা, আমি তো বেটে ফোন দিয়েছি, আমি ভিলেজ তো মামা পানি মধ্যে বেটে ফোন দিয়েছি। আচ্ছা আচ্ছা, কি যে গোয়া দিনু ভাই, কষ্ট কি যে লইলো, ভিতরে কইল যা কাঁদিছে, কিন্তু এমন সময় মামা ফোন দিছে, এখন মামার ফোন না দিলে আমার পক্ষে সম্ভব না।
কথা আছে না, কেউ নাই।
শোনেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কথাটাকে বিশ্বাস করেন। যদি বিশ্বাস করে থাকেন তাহলে এটাই বাস্তবতা। আমি তাহলে কিন্তু ভিডিও করতে পারলাম না ফোনটা নিয়ে, কিন্তু আমার মনে হচ্ছে ধরি দেখো হয়তো একটা প্লাস পয়েন্ট প্লাস পয়েন্ট হবে। আমার কপাল।
আর জাল দেখে একটা যন্ত্রণা
হ্যাঁ
এত আলো তো আমি জাল ধরতে আসি রাতে এরকম আলো ধরতে তুমি জাল ঝাড়বো তাহলে মাছ খালি খুব ভালো লাগছে না।
তাই
একবার লোড হলে রাতে বলতে দুই তিন দিকে যায়।
তাই
হ্যাঁ
রিপন ভাই রাতে উঠে থাকা লাগে এখন থেকে, বুঝছেন?
লাল সই থাকে বলো না লাইট আবার
রাতে আলো দিলে মাছ সব ভিজে যায়,
দেন আলোটা দেন,
নিজে আলো দেখান।
আমি এখন দিতে পারতেন, দেন দেন। একটু উপকার করো। হ্যাঁ
হলো ফাইন মাছ।
আচ্ছা।